আসসালামু আলাইকুম, welcome back to my channel Rongona World. চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি চকলেট তৈরি করে দেখাবো খেজুর আর বাদাম দিয়ে। এই জন্য মিক্স বাদাম নিয়ে নিয়েছি, এটাকে রোস্ট করে নিচ্ছি। বেশি ভেজে নেওয়া যাবে না, হালকা ভেজে নেব। কিছু খেজুর নিয়ে নিয়েছি, খেজুরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাঝখানে নাইফ দিয়ে কেটে বিচি বের করে নিব। এইভাবে সবগুলো বিচি বের করে নিব। বিচি বের করা হয়ে গেছে, এখন এগুলোকে ব্লেন্ড করে নিব। এই জন্য ব্লেন্ডারের জারে বাদামগুলো দিয়ে দিলাম, চিনি হাফ কাপ, কোকো পাউডার দিয়ে দিব 2 টেবিল স্পুন, দিয়ে ব্লেন্ড করে নিব। এইভাবে করে নিয়ে এখন দিয়ে দিব খেজুরগুলো, দিয়ে আবার ব্লেন্ড করে নিব। ব্লেন্ড হয়ে গেছে, এখন দেখব এটা মুট করলে মুট বাঁধে যাচ্ছে কিনা বা খুলে আসতেছে কিনা। তো দেখা যাচ্ছে যে না, খুলছে না। এখন আমি গোল গোল করে পিস করে নিব। আমি একটি ট্রেতে বেকিং পেপার দিয়ে নিয়েছি আর এই ধরনের গোল করে করে হাত দিয়ে সাইজ করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে প্রতিটা পিস যেন সমান হয়। এইভাবে সবগুলো তৈরি করে নিব। সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দিলাম, ঠিক এভাবে করে নেবেন গোলগুলো। এখন আমি চলে যাব চকলেট প্রসেসে। আমি ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি স্টিলের বাটিতে, আর একটি স্টিলের বাটিতে ছোট ছোট পিস করে চকলেট বসিয়ে দিয়েছি। গলা পর্যন্ত অপেক্ষা করব। চকলেট এলোপাতাড়ি নাড়া যায় না, কারণ দলা বেঁধে যাবে বা বাবল ক্রিয়েট হবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে আর সাইড দিয়ে দিয়ে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখবেন চকলেট লিকুইড ফোমে চলে এসেছে। তখন এই অবস্থায় উপর থেকে ঝেড়ে ঝেড়ে নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। খুব তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে। এখন আমি নামিয়ে নিব। এখন আমি এগুলোকে চকলেটের মধ্যে দিয়ে কোটিং করে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে কোটিং করতেছি, ডুবিয়ে দিতে হবে, দিয়ে খুব সাবধানে তুলে ট্রের মধ্যে দিতে হবে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে তুলে নিব, তাহলে চকলেটগুলো নিচ দিয়ে পড়ে যাচ্ছে। এভাবে ট্রেতে গুছিয়ে নিব। এটা খুব দ্রুত করে নিতে হবে, না হলে জমাট বেঁধে যাবে। এইভাবে আমি সবগুলো চকলেট গড়িয়ে নিচ্ছি। আমি এর উপর একটু ডিজাইন করব, এই জন্য পাইপিং ব্যাগে সাদা চকলেট নিয়ে নিয়েছি আর খুব সামান্য একটু ছিদ্র করে নিয়ে এইভাবে চকলেটের উপরে দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি করতে হবে, এই যে জমাট বেঁধে যাচ্ছে। ডিপ ফ্রিজে রেখেছিলাম 7-8 মিনিট, তারপর বের করে নিয়েছি। এখন একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে চকলেটগুলি। আপনারা সবাই ট্রাই করবেন।